মহিলাদের স্বনির্ভর করে তোলার লক্ষ্যে উলুবেড়িয়ায় অনুষ্ঠিত হল কেক তৈরির বিশেষ প্রশিক্ষণ শিবির ও প্রতিযোগিতা। উলুবেড়িয়া রাধা কুকিং অ্যান্ড বেকিং একাডেমির উদ্যোগে আয়োজিত হল সারা বাংলা কেক বেকিং প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে 40 জন প্রতিযোগী অংশ নেন। প্রত্যেক অংশগ্রহণকারী ছিলেন মহিলা। তারা নিজেরা নিজেদের মতো করে বিভিন্ন ডিজাইনের কেক তৈরি করে তার ডিসপ্লে করেন। বিচারকরা সেগুলি খুঁটিয়ে দেখেন। স্থানাধিকারীদের জন্য ছিল বিশেষ পুরস্কারও। এছাড়াও কিভাবে কেক তৈরি করা যায়, কেক তৈরির মাধ্যমে কিভাবে স্বাবলম্বী হওয়া সম্ভব, এই সমস্ত বিষয়ে একটি প্রশিক্ষণ শিবিরেরও এদিন আয়োজন করা হয়। উদ্যোক্তারা জানিয়েছেন, হাওড়া জেলায় এই ধরনের উদ্যোগ এই প্রথম। বাড়িতে বসেই মহিলাদের স্বাবলম্বী হওয়ার জন্যই এই ভাবনা বলে উদ্যোক্তারা জানিয়েছেন।
এই ধরনের কম্পিটিশান করার কারণ হচ্ছে, আমি চাই মহিলারা বাড়িতে বসেই তারা ছোটোখাটো কাজের মাধ্যমে স্বনির্ভর হোক। সেই দৃষ্টিতেই আমি এরকম একটা উদ্যোগ নিজের জীবনেও তৈরি করি যে আমি এরকম একটা কেকের বিজনেস করে আমি নিজেও একটা স্বনির্ভর হতে চেয়েছিলাম, হয়েছি। এবং আমি চাই গ্রামীণ আরও মেয়েরা, গৃহবধূরা নিজেরাই বাড়িতে বসে এরকম কাজ করুক, সেই কাজের মধ্যে নিজেরাই নিজেদের একটা স্বনির্ভরতার পরিচয় তৈরি করুক। ড্রাই ফ্রুট কেক থেকে স্টার্ট করে বার্থডে সেলিব্রেশন, অ্যানিভার্সারি সেলিব্রেশনের ক্রিম কেক থেকে শুরু করে নানা ধরনের কেক। এখন তো আরও কাস্টমাইজড ডিজাইন চলে এসেছে, নানা ধরনের 3D cake, wedding cake, celebration cake, sculpture cake, এই সব ধরনের কেকই কিন্তু আমার একাডেমিতে শেখানো হয়। আজকের প্রতিযোগিতা করার কারণ হচ্ছে, আমি চাই সমস্ত হোম বেকাররা আসুক, তারা এরকম একটা কম্পিটিশানের মধ্য দিয়ে তাদের যে কাজের যে একটা রেজাল্ট, তারা তো কাজ করছেই, যদি এরকম একটা পরীক্ষা না হয় তো তারা কী করে বুঝতে পারবে যে তাদের কোন জায়গাটা অসুবিধাটা ছিল, কি ঠিকঠাক বা সঠিক বেঠিক জিনিসটা তারা বুঝতে পারবে ঠিক আছে, যদি না সেই জিনিসটা পরীক্ষাটা না হয়। হাওড়া জেলায় ফার্স্ট টাইম।